তো বন্ধুরা আবারও বেলুনের কম্পিটিশনের ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ অল সেটের কম্পিটিশান হবে না, কালকে হবে অল সেটের কম্পিটিশান। তো আগে আছে খেপিমা ভার্সেস সুমন সাউন্ড। সাউন্ড শুনতেই পাচ্ছ, কম্পিটিশান চালু হয়ে গেছে। তো চলো দেখাই কোন সেট কেমন কী পাচ্ছে। সুমন সাউন্ড পনেরো আঠেরো আছে, নিউ তিরিশ ফার্স্ট ফিল্ড। তো পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো।
মাথায় রাখিস।
খেপিমা, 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 খেপিমা।
কম্পিটিশনের ময়দানে ডন নাম্বার ওয়ান তো হতে পারলি না। একটা কথা বলি, কান খুলে শুনে রাখ, ভুল করেও এই খেপিমা সাউন্ডের সাথে টক্কর নেওয়ার চেষ্টা করিস না, তা না হলে জাপানি ক্যাবিনেট দিয়ে এমন জাপানি রেঞ্জ বিট মারবো তোর ওই মাথার চুলগুলো টেরা বেঁকা করে ছেড়ে দেবো। এবারে আমাকে চিনতে পারলি? আমি হলাম পূর্ব বর্ধমান জেলার কালুয়ের খেপিমা সাউন্ড। কম্পিটিশনের ময়দানে নাম্বার ওয়ান খিলাড়ি ছিলাম, আছি, আর ভবিষ্যতেও থেকে যাব। খেপিমা সাউন্ড, খেপিমা সাউন্ড, খেপিমা সাউন্ড, কালুই, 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 পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান।